শুরু করছি আবার দে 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 দে। পাকা পাঁচশো, পাকা পাঁচশো, পাকা পাঁচশো, পাকা পাঁচশো, পাকা পাঁচশো রেখা, পাকা পাঁচশো রেখা, পাকা পাঁচশো কেরা, পাকা পাঁচশো। কত গেছেন? কত? চারশো, পাকা চারশো, পাকা চারশো টাকা পঞ্চাশ, চার পঞ্চাশ দেন টাকা দেন স্যার। ওই চারশো পনেরো গেল। পাকা এক হাজার, পাঁচ হাজার একা, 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 এক হাজার, আটা না না এক হাজার টাকা লড়ে ওটা ওটা ওটা।
যা তোর হইছে না বেচা।
কত এসছো? আর ব্যাগের কত? আয় কত? আর পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো টাকা, পাকা পনেরোশো, পাকা পনেরোশো টাকা, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, এইটা টাকা লো, এইটা টাকা লো, পাকা পনেরোশো লাগে তার, পাকা পনেরোশো টাকা, পাকা পনেরো পঞ্চাশ, পাকা ষোলোশো, পাকা ষোলো টাকা, পাকা ষোলো টাকা, পাকা ষোলোশো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, সতেরোশো, সতেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, আঠারোশো, আঠারোশো টাকা বল, আঠারোশো বল, আঠারোশো টাকা বল, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারো ভাই আঠারোশো টাকা লো, পাকা আটশো, পাকা আটশো টাকা, পাকা আটশো টাকা, পাকা আটশো, পাকা আটশো টাকা, পাকা আটশো টাকা, কত কইছ?
ওই তলে দুইটা আমার।
ছয়শো, সাতশো, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। পাকা এক হাজার, পাকা হাজার একটা মাছটা একবার ছোট লেগে কম হচ্ছে, মাছটা ছোট। পাকা এক হাজার, পাকা হাজার একটা, এক হাজার, পাকা হাজার একটা, এক হাজার একটা, পাকা এক হাজার এক হাজার, পাকা হাজার একা, এক হাজার, পাকা হাজার একটা, এক হাজার একটা, পাকা এক হাজার বরিশা গেল, পাকা এক হাজার বরিশা গেল, পাকা হাজার একটা, এক হাজার বরিশা সাইজ গেল, পাকা এক হাজার, পাকা হাজার একটা, এক হাজার, পাকা এক হাজার, পাকা হাজার একটা, পাকা এক হাজার, পাকা হাজার একটা, এক হাজার, আটানেন।
পঞ্চাশ টাকা দেন। আরে না, পঞ্চাশ দেন।
ওই বুবাই ঘুরাইছে বেশি দিস এই ছোটে।
পঞ্চাশ টাকা দেন।
পাকা ছয়শো, পাকা ছয়শো রেখা, পাকা ছয়শো রেখা, পাকা ছয়শো, পাকা ছয়শো রেখা, পাকা ছয়শো, ইয়ের কাছে রেখা, পাকা ছয়শো, পাকা ছয়শো রেখা, পাকা ছয়শো রেখা, আমি পড়ে যাবো বাবা, ধাক্কা দেন না কই।
ওই কত রে?
পাকা ছয়শো, পাকা ছয়শো রেখা,
আর কটা মিল তো থাকেই না যা।
ওই ইসে কো, এটা কো আমারটা
পাকা ছয়শো, পাকা ছয়শো কোনটা? কোনটা কোনটা? এই যে ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো, বেশি গন, বেশি গন, বেশি গন, চারজন ছয়শো, ছয়শো চারজন, ছয়শো চারজন, চাইনা ইলিশ।
কেবল। কি মাছ আপনাদের এখানে আবার কম রাখ নাই, বেশি রাখছে আপনার এখানে।
ওই ওই ঘুরাইছে।
ছয়শো টাকা লন। পাকা এক হাজার, পাঁচ হাজার একটা, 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 এক হাজার, পাঁচ হাজার একটা পঞ্চাশ, পাঁচ হাজার এগারোশো, এগারোশো টাকা কি হয়, কি হয়েছে?
না জায়গা
এগারোশো দেবেল আছে ভাই, এগারোশো টাকা, এগারোশো, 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 এগারো পঞ্চাশ কেরা, এগারোশো পঞ্চাশ কেরা, এগারো বারোশো টাকা দেন। আরে বারোশো টাকা নয় কাকা, বারোশো টাকা গেল, বাঘ একশো, বাঘ একশো রেখা, বাঘ একশো, বাঘ একশো রেখা, বাঘ একশো রেখা, বাঘ একশো রেখা, বাঘ একশো গ্রাম। ওই হন দেন, হন দেন।